ভোরে মাঠে নামছে ব্রাজিল। মোবাইলে ম্যাচটি কিভাবে দেখবেন এবং ম্যাচটি কে জিতবে তা নিয়ে ফাঁস হয়েছে বিড়াল অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কোপা আমেরিকার আগে নিজেদের শেষ প্রস্তুতি ম্যাচে বৃহস্পতিবার ১৩ জুন মাঠে নামতে যাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যেখানে তাদের প্রতিপক্ষ স্বাগতিক যুক্তরাষ্ট্র। আজ বৃহস্পতিবার ১৩ জুন ফ্লোরিডায় বাংলাদেশ সময় ভোর ৫টায় শুরু হবে ম্যাচটি। এই মুহূর্তে মার্কিন মুলুকে চলছে চার ছক্কার টি-20 বিশ্বকাপ। দেশটির ক্রীড়াপ্রেমীরা এখন ক্রিকেট উন্মাদনায় মত্ত। এর মধ্যে ব্রাজিল যুক্তরাষ্ট্রের ফুটবল ম্যাচটি তাদের জন্য বিশেষ কিছু। এর আগে ব্রাজিল সর্বশেষ গত রবিবার ৩-২ গোলে মেক্সিকোকে হারিয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র কলম্বিয়ার কাছে ৫-১ গোলে হারের তিক্ত স্বাদ নিয়ে মাঠে নামবে। ব্রাজিলের বিপক্ষে সর্বশেষ ৫টি ম্যাচের মধ্যে একটিতে জয় পায়নি যুক্তরাষ্ট্র। দুই দল সর্বশেষ মুখোমুখি হয়েছিল ২০১৮ সালে, যেখানে ২-০ গোলে ব্রাজিল জিতেছিল। ব্রাজিল বনাম যুক্তরাষ্ট্রের ম্যাচটি সরাসরি মোবাইলে দেখার সুযোগ রয়েছে। তার জন্য আপনাকে চোখ রাখতে হবে ওয়েবসাইট কোয়ারা টিভি এবং ইয়েলা শট। এছাড়াও অ্যান্ড্রয়েড অ্যাপ স্পোর্টস স্পাইসিতে ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হবে। ফেসবুক প্রেমীরা চাইলে ম্যাচ চলাকালীন সময়ে ব্রাজিল লাইভ ম্যাচ লিখে সার্চ করলেও পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ম্যাচ। এদিকে ব্রাজিল ভার্সেস যুক্তরাষ্ট্রের ম্যাচটি ভবিষ্যৎবাণী করানোর জন্য বিড়ালটির সামনে দুটি খাবার পাত্র দেওয়া হয়। সেই সাথে দুই পাত্রের সঙ্গে দুই দেশের পতাকা লাগিয়ে দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস ব্রাজিলের পতাকা লাগানো খাবার পাত্রটি বেছে নেয়। আর এতে নিশ্চিত হওয়া যায় যে যুক্তরাষ্ট্রকে হারিয়ে ব্রাজিলে জিতবে। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিতবে, ব্রাজিল নাকি যুক্তরাষ্ট্র? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।